হ্যালো বন্ধুরা, ছেলের আবদারে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। নতুন না ঠিক, আর নতুন। ছেলে পকোড়া খাবে বায়না করলো, তা আমি বললাম বস পড়তে বস, আমি বানিয়ে দিচ্ছি। তা আমি চিকেনটা একটু মানে ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি অল্প করেই লঙ্কা দিচ্ছি গুঁড়ো, কেননা ছেলে না হলে খেতে পারবে না। আর দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম ভিনিগারে। তারপরে একটু নুন দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, এটা হচ্ছে জিরে গুঁড়ো, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে ধনিয়া গুঁড়ো একটু দিয়ে দিলাম, তারপরে একটু চিকেন কারি মশলা দিয়ে দিলাম, তারপরে একটু গরম মশলা অল্প করে দিলাম, দুটো ডিম ভেঙে দেব, তারপরে ময়দা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা নেই আমার কাছে, নাহলে কর্নফ্লাওয়ার দিই, ময়দা ছিল তাই একটু ময়দা দিয়ে দিলাম। সব উপকরণ আমার দেয়া হয়ে গেছে। ও সরি, আদা রসুনটা দিতে ভুলে গেছিলাম। আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসাথে আমার পেস্ট করা ছিল, আমি সেটাই দিয়ে দিলাম। সব উপকরণ আমার দেয়া হয়ে গেছে। আমি এবার ভালো করে ম্যারিনেট করে নেব। আমার ম্যারিনেটটা করা হয়ে গেছে। এটা আমি এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। নিচ থেকে খুলে নি গ্যাস জ্বালাচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসটা এবার আমি জ্বালিয়ে নেব। প্যানটা বসিয়ে দেব। প্যানটা গরম অবধি অপেক্ষা করব একটু, তারপর তেল দিয়ে দেব।
একা একা ক্যামেরা করছি তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, কিছু ভুল হলে ক্ষমা করে দেবেন সবাই। তেল আমার গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো আমি একটা একটা করে ছেড়ে দেব। ছেলে আমার আবদার করেছে বিয়ে বাড়ির মতো পকোড়া খাবে, আর কফি দিয়ে তাও সঙ্গে, এমনি না। আচ্ছা ঠিক আছে, বানিয়ে দেব, সঙ্গে কফিও লাগবে। পকোড়াগুলো সব আমার ছাড়া হয়ে গেছে, দেখুন গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। একটা পিঠ আমার হয়ে গেছে, তাই আমি উল্টে দিয়েছি। আর এদিকে ছেলের কফিও বসিয়ে দিয়েছি, একটু জোরে দিই। পকোড়া আমার রেডি হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সব তুলে নেব। বাবু
কি?
পকোড়া কফি রেডি, গরম। আগে খা, তুই দেখাচ্ছিস। গরম তো, আগে সস এরম নিতে হয়। আমি সস নিয়ে আস্তে করে খাও, গরম দেখো, ফুঁ দিয়ে খাও। গরম লেগেছে? দাঁড়া আমি ঠান্ডা করে দিই। নাও খেয়ে দেখো ভালো হয়েছে। কফি গরম, এখন খাবে না, ঠান্ডা হয়ে যাক তারপর।
স্বাস্থ্য ঠান্ডা।
সস ঠান্ডা হবে না, সস ফ্রিজে ছিল
এগুলো এগুলো ফিরে ছিল না তো?
না, বকে খেয়ে নে।